ওরা বলে পো মারে, পো কি মারে রে, ওটার নাম বলে পো। অথচ একটু চিন্তা করে দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন ইন্নামাল খামরু ওয়াল মাইসির, নিশ্চয় মদ, মদের এখানে ইয়াবা, ফেন্সিডিল, হিরোইন, প্যাথেডিন যা কিছু আছে সবগুলো আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন কোন জালিম শাসক যদি সমাজের মধ্যে থাকে তাহলে কাজ করবে চারটা, জোরে বলি কয়টা? এক নম্বরে তারা মদ সমাজের মধ্যে বিস্তার করে দেবে। আমাদের সমাজে মদ আছে না নাই? খালি মদ থাকলে না, মদ কমে গেছে, এখন ইয়াবা ট্যাবলেট আছে না নাই? জোরে বলে আছে না নাই? এই ইয়াবা গ্রহণ করার কারণে আপনাদের এই জায়গাগুলোর পিতা মাতাগুলো আর আপনারা অতিষ্ঠ। আমার ভাইরার বাড়ি হলো ইসলামবাগ, বলতেছে দিনের বেলা ওই ঘরে ছাদে যে বাড়তি রডগুলো আছে এগুলো ভাঙ্গে নিয়ে যায় পো মারার জন্য। কথা বলেন ঠিক কিনা? বাসায় লোকজন থাকার পরও চুরি হয়, কে এদিকে রেকর্ড নাই? বাসায় লোকজন সবকিছু আছে, দেখেন ডেস্কি ভাড়া নাই, হঠাৎ তো আলমারি থেকে টাকা উধাও, স্বর্ণ নাই। আরে লোক থাকার পরও ধরলে কি হবে, ওই যে পো মারে টাকা লাগবে, তার পিনিক উঠে গেছে, না মারলে সে থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জুয়া সমাজটাকে ধ্বংস করে ফেলছে। যে পরিবারে একটা মদ, একটা ইয়াবা, একটা ওই পো মারা সন্তান আছে, পিতা মাতারা যে কোন আযাবে আছে বলতেও পারে না। আমাকে এক স্ত্রী অভিযোগ দিছে, তার স্বামী নাকি আপনাদের ডিজিটাল ভাষায় পো মারে, বলছে হুজুর নতুন শাড়ি কিনছি, সেই শাড়িটা কেমনে করে মরার বেটা না গায়ে বেজায় দেয়। বলেন তো এরকম হয় কিনা? সংসার করছে, ট্রাক টার্মিনালে আছে। অ মুসলমান, আমার কাছে ওই কথা আসছে, নিজের বাড়ির সুগেজের যত প্রকার দান দক্ষিণা শ্বশুর বাড়ি থেকে পাইছে সব আসবাবপত্র বেচিয়া পো মারছে, এমন রেকর্ড আছে না নাই? এই জন্য আল্লাহ তাআলা বলছেন, শোনো দুনিয়ার মানুষ, তোমাদের এই জন্য সাবধান থাকতে হবে। কেন? দুনিয়ায় যে আইন আছে এই আইন দিয়া বিচার করলে এই পো মারা, এই ফেন্সিডিল, এই ইয়াবা, এই মদ কোনো সময় বন্ধ হবে না। যদি বন্ধ করতে চাও, আল্লাহ বিধান যেই দিল যেইভাবে সেইভাবে কার্যকর করার দরকার আছে না নাই? ওমর রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্রের প্রেসিডেন্ট, তার সন্তান ভুল ক্রমে মদ খেয়ে ফেলছে। কি খাইছে? আল্লাহ তাআলার বিধান, মদ যদি কেউ খায়, পো যদি কেউ মারে, কেউ যদি ইয়াবা মারে, কেউ যদি ট্যাবলেট ফেন্সিডিল প্যাথেডিন খায়, তাহলে আল্লাহ তাআলার বিধান হলো 80টা চাবুক দিয়ে তাকে বেত্রাঘাত করতে হবে, তাকে পিটাইতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে বিচার আসলো, আপনার সন্তান সে মদ পান করেছে, তাই নাকি? হ। ওমর রাদিয়াল্লাহু তাআলার সামনে প্রত্যক্ষদর্শী সাক্ষী পেশ করা হলো। সাক্ষ্য প্রমাণে দেখা গেল তার সন্তান নিজেই মদ পান করেছে। এমন সময় কিন্তু উনি আমিরুল মুমিনিন, ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, ওই রাষ্ট্রের যে কাজের মধ্যে আছো, এই মুহূর্তে আমার সন্তানকে ওই জায়গায় বাঁধো, বাঁধে 80টা বেত্রাঘাত করো। আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা বসা, তার সন্তানকে ওই জায়গায় পিটানো হচ্ছে, দররা মারা হচ্ছে, 1 2 3। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, স্টপ, থেমে যাও। তুমি যে আস্তে করে মারছো এর আস্তে করলে মারলে হবে না, সর্বোচ্চ শক্তি দিয়ে মারতে হবে। তোমার চাবুকটা আমাকে দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, শোনো, তুমি মারছো 3টা, তোমার এইগুলো একটু জোর শক্তি কম ছিল, আমি যার কারণে 3টা হিসাব ধরবো না, আমি হিসাব ধরবো মাত্র 2টা। জোরে বলি কয়টা? 2 থেকে যখন তাকে এবার ওই চাবুক দিয়ে মারা হলো, বাবার মন তো আবার আল্লাহ তাআলার বিধানের দিকে খেয়াল করতেছে। সন্তানকে 10টা বাড়ি দিল, শরীরটা ফেটে দরদর করে রক্ত জমিনে চতুর্দিকে ছড়ে পড়ে। সন্তান হিসেবে দেখে মায়া লাগলো, হবে কি বিধান দিয়েছেন কে? আরো 10টা মারার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা দেখতেছে সন্তান একবার নিস্তেজ হয়ে গেছে, শরীর দিয়া চতুর্দিকে ফিঙ্কি মেরে রক্ত বের হয়, কিন্তু মারতে বাকি আছে কয়টা? আরো মারতে হবে 80টা, কেবল গেছে 20টা, আরো বাকি থাকে 60টা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আরো 10টা মারার পর তার সন্তান একবারে মুমূর্ষু অবস্থায় চলে গেল। শরীর দিয়া যে রক্তগুলো আছে, রক্তগুলো দিয়ে চতুর্দিকে জমিনটা ভিজে গেছে। এক পর্যায়ে 50টা বেত্রাঘাত মারলো যখন, ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজেই মারতেছে তার সন্তানকে, কারণ সে মদ পান করেছে, শাস্তি পেতেই হবে। 50টা মারা হলো যখন তার সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা সন্তানের লাশ জড়িয়ে ধরে কি কান্নাটা করলো। প্রশ্ন আসতে পারে, বাবা হয় এত নিষ্ঠুর হলো কেমন? যে বাবা আল্লাহর বিধান কার্যকর করতে গিয়া নিজের সন্তান অপরাধ করেছে রে, এই সন্তানকে বেত্রাঘাত করে 50টা করার পর মারা গেল। সন্তানের মায়া তো সবার মধ্যে আছে, সন্তানকে জড়িয়ে ধরে কান্না করলো। বিধান আমার রসুল বলেছেন, 50টা আঘাত করার পর যদি সে মারা যায়, তার কবর কিংবা লাশের উপর আরো 30টা মারা লাগবে। 60টা মারার পর যদি মারা যায় আরো 20টা পূর্ণ করতে হবে। 70টা মারার পর যদি সে মারা যায় তাহলে আরো 10টা পূর্ণ করতে হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা তার সন্তানকে রক্তাক্ত অবস্থায় ধরে জড়িয়ে কান্না করতেছে, ভেঙ্গে পড়ে যাচ্ছে, তার সমস্ত শরীরের মধ্যে রক্ত লেগে গেছে। এমন সময় আরো আল্লাহ তাআলার আয়াত স্যার মনে পড়ে গেল, বিধান মনে পড়ে গেল, সন্তান যদি মদ পান করে তাহলে যে বিচার অন্যজন যদি করে তাহলে সে বিচার, বাকি আছে আরো 30টা, তার সন্তানের পর আরো 30টা লাশ যে পড়ে আছে ওই লাশের পর আরো 30টা আঘাত করেছে। আল্লাহু আকবার।
এই হলো ইসলামী বিচার। এরকম বিচার যদি সমাজের মধ্যে থাকে, বলেন দেখি প্রিয় ভাইরা আমার, এরকম মদ খাওয়া পো মারা সন্তান কি পাওয়া যাবে? এজন্য বিচার কার্যকর করার দরকার আছে না নাই?